Astro prediction doctor Anjan Shastri.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশা।
নমস্কার, আমি ডক্টর অঞ্জন শাস্ত্রী। প্রথমেই অ্যাস্ট্রো প্রেডিকশন চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং তার সাথে ইংরাজির শুভ নববর্ষের প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। অনেক দিন পরই ইউটিউবে এলাম। প্রচুর ক্লায়েন্টের চাপের জন্য সেরকম প্রোগ্রাম করে ওঠা সম্ভব হচ্ছিল না, তবুও চেষ্টা করি ইউটিউবে প্রোগ্রাম করার জন্য। তাই আজকে ফিরে এলাম আবার ইউটিউবের পর্দায়। আজকে যে বিশেষ অনুষ্ঠানটি করব সেটি হলো যে শনি রবি একটি বিষ যোগ সৃষ্টি হচ্ছে। এই যোগটি খুব একটা শুভ নয়, এর সাথে রাহুর দৃষ্টিও থাকছে। সেক্ষেত্রে কি ঘটতে পারে অবশ্যই জানাবো। 12টি রাশি বা লগ্নের ক্ষেত্রে কি হবে তার আগে কয়েকটি বিষয় একটু জেনে নেব। যেহেতু আমাদের ভারতবর্ষের রাশি হচ্ছে মকর রাশি, আর এই মকর রাশিতে 14ই জানুয়ারি 2022 রবি প্রবেশ করছে এবং শনির সাথে যুক্ত হচ্ছে, rahu dristi দিচ্ছে। সেক্ষেত্রে অনেক কিছু সমস্যা কিন্তু হতে পারে। প্রথমত বলবো, যেহেতু রবি হচ্ছে শরীর স্বাস্থ্যের কারক গ্রহ, তাই এ সময় কিন্তু আমাদের করোনার থার্ড ওয়েভ চলছে। এক্ষেত্রে প্রত্যেককে খুব সাবধানে থাকতে হবে, কারণ করোনার গ্রাফ কিন্তু আবার ঊর্ধ্বগামী হবে। এর সাথে অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা থাকে বিভিন্ন ক্ষেত্রে বা ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে এটা কিন্তু হতে পারে। তার সাথে ভূমিকম্প হওয়ারও সম্ভাবনা থেকে যাচ্ছে। অবশ্যই এই সময়টা প্রত্যেকে খুব সাবধানে কিন্তু থাকতে হবে। এবং তার সাথে দেখা যায় যে বিশেষ কোনো বড় কোনো পলিটিশিয়ান বা কোনো সেলিব্রিটি পারসন, এনাদের শারীরিক অসুস্থতা বা যে কোনো রকম সমস্যা হতে পারে। তার সাথে যাদের রবি শনি যোগ আছে, সম্মানহানি ঘটতে পারে। এটি আমি কয়েকটি অল ওভার বিষয় কয়েকটি আমি একটু তুলে ধরলাম।
এবার অবশ্যই আমি আলোচনা করব যে 12টি রাশি বা লগ্নের ক্ষেত্রে কি প্রভাব ফেলবে এই রবি শনি বিষ যোগ। এরপর আমরা আসব মূল বিষয়ে, যেখানে রাশি লগ্ন কেন্দ্রিক আলোচনা করব। প্রথমেই আলোচনা করব যে মেষ রাশির যেখানে দেখা যাচ্ছে যে মেষ রাশির 10th হাউসে এই যোগটা সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে অর্থাৎ কর্মের স্থানে কর্মকেন্দ্রিক যে কোনো সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে মান সম্মান রিলেটেড প্রবলেম আসতে পারে। তাছাড়াও পিতার সাথে যে কোনো রকম সমস্যা ঘটতে পারে, সেটা সম্পর্কের ক্ষেত্রে বা পিতার শারীরিক অসুস্থতা এটাও হতে পারে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে যে যেহেতু আপনাদের পঞ্চমপতি, সেক্ষেত্রে সন্তান রিলেটেড কিছু সমস্যা, সেক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। নেক্সট আমরা আলোচনা করব যে বৃষ রাশি, অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ভাগ্যস্থানে এই যোগটি সৃষ্টি হয়েছে, অর্থাৎ সর্বক্ষেত্রে এখন বাধা বা বিপত্তি আসার একটা সম্ভাবনা থাকছে। পিতা, আমরা ভাগ্যস্থান কিছুটা পিতাকে দেখি, তাহলে পিতার হেলথ নিয়ে যথেষ্ট সমস্যা বা আপনি যথেষ্ট উদ্বিগ্ন হতে পারেন। ধর্মে কিছুটা অনীহা আসার একটা সম্ভাবনা থাকছে এবং শুধু তাই নয়, সম্পর্কের দিক থেকে বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এটা হলো বৃষ রাশির জাতক জাতিকার। এরপর আমরা নেক্সট চলে আসব যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকার কি হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকার অষ্টমে এই যোগটি ঘটেছে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে প্রথমতই বলি, অষ্টম অর্থাৎ মামলা মকদ্দমা যাদের চলছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হতে পারে বা তার গতি প্রকৃতি কিন্তু কিছুটা পাল্টে যেতে পারে, সেদিকে যথেষ্ট খেয়াল রাখবেন। এছাড়াও যেটা দেখা যাচ্ছে অষ্টমে কানেকশান, রাহুর দৃষ্টি, সেখানে চোটাঘাত লাগা, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্টালি ঘটনা, অবশ্যই বাইক চালালে হেলমেট ব্যবহার করবেন, কার চালালে অবশ্যই সতর্কতা থাকবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে যে কোনো রকম চোটাঘাত লাগতেও পারে, সেটা কিন্তু অবশ্যই চলাফেরায় সতর্ক থাকবেন। এরপর আমরা নেক্সট আসব যে কর্কট রাশির জাতক জাতিকার কি ঘটতে পারে।
কর্কট রাশির ক্ষেত্রে সপ্তমে এই যোগটি সৃষ্টি হয়েছে, অর্থাৎ সপ্তমে প্রথমত বলি ব্যবসা স্থান, আমাদের ব্যবসা ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট ঘটবে, আবার কিছু সমস্যাও হতে পারে। তবে আমি যে কথাগুলো বলছি, যদি কারোর পার্টিকুলার রবি শনি যোগ থাকে বা রাহুর সাথে রবির কোনো কানেকশন থাকে, সেক্ষেত্রে এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। এছাড়া কর্কটে যেটা দেখা যাচ্ছে যে দাম্পত্য লাইফে কিছু সমস্যা আসতে পারে। যাদের দাম্পত্য লাইফে কোনো মামলা মোকদ্দমা চলছে তাদের কিন্তু কিছু সমস্যা ঘটতে পারে এবং আপনাদের বিরুদ্ধে যেতে পারে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট আমরা আসব সিংহ রাশির জাতক জাতিকার, অর্থাৎ সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকার। প্রথমেই বলবো সিংহ রাশির এটা ষষ্ঠ স্থানে এই যোগটি সৃষ্টি হয়েছে, তাহলে সেক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, কিছু শারীরিক ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। শুধু তাই নয়, এখানে যেটা দেখা যাচ্ছে যে কিছু শুভ ফলও দিতে পারে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেক্ষেত্রে কিন্তু শুভ ফল পাওয়া যাবে, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে রবি শনি যোগ না থাকে। এরপর নেক্সট আমরা আলোচনা করব কন্যা রাশির ক্ষেত্রে কি ঘটতে পারে। আর আসলে এখানে যেটা দেখা যায় যে কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম স্থানে এই যোগটি সৃষ্টি হয়েছে, অর্থাৎ সন্তানের কেরিয়ার, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে কিছু সমস্যা আসতে পারে। অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খুব যত্নশীল হওয়া প্রয়োজন। যদি কোনো গর্ভবতী মায়েরা থাকেন সেক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে থাকবেন। এরপর আমরা নেক্সট আলোচনা করব যে তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কি ঘটতে চলেছে, অর্থাৎ তুলা রাশির বা তুলা লগ্নের ক্ষেত্রে। এখানে দেখা যাচ্ছে যে চতুর্থ স্থানে, তুলার চতুর্থ স্থানে অর্থাৎ ফোর্থ হাউসে এই যোগটি সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু গৃহ সংক্রান্ত কিছু সমস্যা, পারিবারিক কলহ বা যে কোনো রকম মানসিক অশান্তি, মানসিক চিন্তা, দুশ্চিন্তা, এইগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধি হবে। এবং শুধু তাই নয়, এখানে যেটা দেখা যাচ্ছে শারীরিক কিছু ডিস্টার্বও এ থেকে আসার কিন্তু সম্ভাবনা কিন্তু আছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি ঘটতে পারে। বৃশ্চিক রাশি লগ্নের থার্ড হাউসে এই যোগটি সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে কমিউনিকেশন বাড়বে। রবি শনি যোগ থাকলে সেক্ষেত্রে কমিউনিকেশনে বাধাপ্রাপ্ত হবে। তাছাড়াও এখানে যারা অনলাইনে কোনো কিছু বিজনেস করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট কিছু ডেভেলপমেন্ট হওয়ারও সম্ভাবনা আছে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে যে আপনাদের পারিপার্শ্বিক বা আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো ক্ষেত্রে থেকে কিছু সমস্যাও আসার একটা সম্ভাবনা আছে। ধনু রাশির জাতক জাতিকা বা ধনু লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে কি ঘটতে চলেছে সেটা আমরা জানাবো। প্রথমেই বলবো ধনু রাশির ক্ষেত্রে এটি দ্বিতীয় রবি শনি যোগটির সৃষ্টি হয়েছে। তাহলে দ্বিতীয় অর্থাৎ আমাদের অর্থনৈতিক জায়গা, দ্বিতীয় থেকে আমরা কি বিচার করি? অর্থ, ধন, সম্পদ এইগুলো বিচার করি। সেক্ষেত্রে প্রথমতেই বলি ইনভেস্টের ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, যে কোনো অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে আপনাদের কিছু কথাবার্তা ভুলের জন্য কিছু সমস্যা আসতে পারে, অর্থাৎ যে কোনো কথাবার্তা বা কোনো কথা দিলে খুব সতর্কভাবে ভেবে চিন্তে করবেন। এছাড়া যেটা দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজনদের সহিত একটু মতানৈক্য বা কিছু কিছু ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হওয়া, এ ধরনের কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকা। এরপর আমরা আসব মকর রাশি। মকর রাশির অর্থাৎ মকর রাশিতেই এই যোগটি সৃষ্টি হয়েছে। প্রথমতই বলবো হেলথের দিক, হেলথে খুব সতর্ক থাকবেন, শারীরিক ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকে, অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, বর্তমানে যেহেতু আমাদের যে কোনো ভাইরাস কিন্তু আপনার শরীর স্বাস্থ্যকে ক্ষতি করতে পারে, সেক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকবেন। এছাড়াও যেটা বলবো, আপনাদের যে কোনো কাজে অর্থাৎ হওয়া কাজে সেগুলো কিন্তু বাধা আসতে পারে। এরপর আমরা চলে যাব কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কি ঘটতে পারে। কুম্ভ রাশির দ্বাদশ স্থানে এই যোগটির সৃষ্টি হয়েছে, অর্থাৎ ব্যয় স্থানে। সেক্ষেত্রে আপনাদের অতিরিক্ত অর্থব্যয় হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে মান সম্মান রিলেটেড প্রবলেম হতে পারে, আপনাদের পার্টনার বা দাম্পত্য লাইফে সমস্যা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। এরপর আমরা চলে যাব যে মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কি ঘটতে চলেছে। মীন রাশির একাদশে এই যোগটি সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু ভালো বেনিফিট দেবে যদি আপনার ব্যক্তিগত জন্মছকে রবি শনি যোগ না থাকে। কারণ এখানে রবি শনি যোগ থাকলে সেক্ষেত্রে কিন্তু কিছু প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসবে।
না থাকলে কিন্তু আপনাদের যে কোনো মনের ইচ্ছা পূরণ হওয়া বা আপনাদের যে কোনো প্রাপ্তি যেগুলো আটকে ছিল, যে প্রাপ্তিগুলো হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু উদ্ধার হবে এই সময়। মোটামুটি অনেকটাই শুভ বলা যায় মীন রাশির ক্ষেত্রে। এই ছিল 12টা রাশি বা লগ্নের প্রেডিকশন, রবি শনি বিষযোগের প্রভাব। তবে আমি যেটা বললাম, যদি আপনাদের ব্যক্তিগত জন্মছকে রবি শনি যোগ থাকে তাহলে কিন্তু এ ধরনের নেগেটিভ ঘটনাগুলো ঘটার সম্ভাবনা প্রবল। যদি না থাকে তাহলে হয়তো অনেকটা কম হতে পারে। তার উপর নির্ভর করে আপনাদের ব্যক্তিগত জন্মছক কি বলছে। আপনার ব্যক্তিগত জন্মছকে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, প্রাণদশা বা সূক্ষ্মদশায় কোন গ্রহের কানেকশন চলছে সেটার উপরই কিন্তু অনেকটা নির্ভর করে। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করবেন, শেয়ার করবেন ও তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করবেন। নমস্কার।